এই বিএনপির হারুন, এই নাস্তিকের বাচ্চার ইমান চলে যাওয়ার সাথে সাথে সে বেঈমান হয়ে গেছে। এখন যদি সে তওবা না করে, মুসলমানদের কাছে ক্ষমা না চায়, এই জাতির কাছে ক্ষমা না চায়, আলেম ওলামার কাছে ক্ষমা না চায়, এই নাস্তিকের কপালে ইসলাম নামের কোনো সৌভাগ্য জুটবে না। বলেন কথা ঠিক কিনা? তোমরা হঠাৎ করে এরকম উন্মাদ হইলা কেন? মুসলমানদেরকে গালিগালাজ দেয়া শুরু করলা কেন? কোরআনের বিরুদ্ধে তোমরা লাগলা কেন? ইসলাম তো তোমাদের কোনো ক্ষতি করে নাই। ইসলাম তো চায় নিজ নিজ দল তাদের আদর্শ দিয়ে, শক্তি দিয়ে, মহত্ব দিয়ে এই জমিনে প্রতিষ্ঠা লাভ করুক, ঠিক কিনা? আল্লাহর জমিনে সর্বোৎকৃষ্ট মানুষ হচ্ছে ওলামায়ে কেরাম। বলেন না আল্লাহু আকবার। আল্লাহর জমিনে সবচেয়ে দামি মানুষ হচ্ছে আইম্মায়ে মাসাজিদ হযরত ওলামায়ে কেরাম। ওলামাদেরকে, আলেমদেরকে যদি আল্লাহ এই দুনিয়ায় না পাঠাতেন, এই জাতি অজ্ঞ হইতো, মূর্খ হতো, এই জাতি জ্ঞানের আলো পাইতো না। বলেন কথা ঠিক না বেঠিক? আমরা কি দেখেছি? সেই আলেমদেরকে এখন ধর্মান্ধ বলা হচ্ছে, গালি দেয়া হয়েছে। আমি আরেকটা নাস্তিকের নাম উচ্চারণ করতে হয়, যার নাম হচ্ছে বিএনপির হারুন। বলেন কি নাম? এই নামটা উচ্চারণ করতেও এখন আমার দ্বিধাবোধ হচ্ছে, লজ্জা হচ্ছে। বিএনপির হারুন এ বলেছে এই ওলামায়ে কেরাম এরা ইসলাম বুঝে না, ধর্ম বুঝে না, এরা ধর্মান্ধ, এরা ধর্মের নামে ব্যবসা শুরু করে দিয়েছে। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই নাস্তিক ধর্ম সম্পর্কে কিছু জানে না, কোরআনের আইন, কোরআনের কোনো জ্ঞান এই নাস্তিকের ভিতরে নাই, এই নাস্তিকের মুখে দাঁড়িয়ে নাই। এই নাস্তিক মিডিয়ার সামনে একটা মাইক পেয়ে এই আলেমদেরকে, ওলামাদেরকে, মুসলমানদেরকে ধর্মান্ধ বলেছে। এরা বলেছে এদের ভিতরে কোনো ইসলামিক জ্ঞান নাই, এরা আল্লাহ ভীতু না, আল্লাহকে এরা মানে না। আমি তাদেরকে বলে দিতে চাই, ওই নাস্তিকদেরকে বলে দিতে চাই, তোমাদের, তোমার কলিজার ভিতরে, তোমার বংশের ভিতরে, তোমার আচরণের ভিতরে কোরআনের ইঞ্চি মাত্র জ্ঞান নাই। যদি জ্ঞান থাকতো তুমি মুসলমানদেরকে গালি দিতে পারত না। সেই নাস্তিক বাচ্চা আবার মুসলমানদেরকে বলেছে এরা জারজ। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। মুসলমানদেরকে বলেছে এরা জারজ। আফসোসের সাথে বলতে হয়, পাঁচই আগস্টের আগে তুমি হারুন, তোমার মুখ থেকে এরকম কথা আমরা শুনি নাই। কিন্তু যখন মুসলমানদের সুদিন আসা শুরু হয়ে গেছে, যখন মুসলমানদের আগামী দিনে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করতেছে, যখন আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য একটা সুমহা সুযোগ আল্লাহ পাক মুসলমানদের হাতে এনে দিয়েছে, তখন এই নাস্তিক হারুন মুসলমানদেরকে গালি দিয়েছে, এদেরকে নাস্তিক বলেছে, এদেরকে ধর্মান্ধ বলেছে, আর বলেছে এদের জন্মের কোনো ঠিক নাই। আমরা দাত্ত কণ্ঠহীন বলতে চাই, আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, এই নাস্তিকের বাচ্চা যতক্ষণ পর্যন্ত জাতির সামনে মাপ না চাবে ততক্ষণ পর্যন্ত।
পর্যন্ত জাতি এদেরকে ক্ষমা করবে না, বলেন কথা ঠিক কিনা? ওর ঈমান চলে গেছে, ও বেঈমান হয়ে গেছে। যখনই বলেছে এরা ধর্মান্ধ, যখনই বলেছে এরা ধর্মের নামে ব্যবসা শুরু করে দিয়েছে, যখনই বলেছে এরা ধর্মভীরু নয়, তখনই সাথে সাথে তার বডি থেকে ইমানটা দূরে চলে গেছে। বলেন কথা ঠিক কিনা? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষেরা একজন মানুষের সাথে ঈমান এমন ভাবে লেপ্টে থাকে, এমন ভাবে জড়িত থাকে। আল্লাহর নবী দুইটা হাত আসমানের দিকে তুলিয়ে সাহাবীদের সামনে বলেছেন, আমার দিকে লক্ষ্য করো সাহাবীরা, আমার এক হাতের আঙ্গুলি আর এক হাতের মধ্যে যেমন ডুবে গেছে, ঈমান আর একজন মানুষ সেইরকম সব সময় জড়িয়ে থাকে। যখন একটা মানুষ অন্যায় করে, অপকর্ম করে, পাপ করে, গুনাহের কাজ করে, আস্তে করে ঈমানটা তার কাছ থেকে দূরে চলে যায়। আর যখন মানুষটা আবার তওবা করে, তখন ঈমানটা তার বডির ভিতরে, শরীরের ভিতরে আবার প্রবেশ করে। সুবহানাল্লাহ। এই বিএনপির হারুন, এই নাস্তিকের বাচ্চার ঈমান চলে যাওয়ার সাথে সাথে সে বেঈমান হয়ে গেছে। এখন যদি সে তওবা না করে, মুসলমানদের কাছে ক্ষমা না চায়, এই জাতির কাছে ক্ষমা না চায়, আলেম ওলামার কাছে ক্ষমা না চায়, এই নাস্তিকের কপালে ইসলাম নামের কোনো সৌভাগ্য জুটবে না। বলেন কথা ঠিক কিনা? তোমরা হঠাৎ করে এরকম উন্মাদ হইলা কেন? মুসলমানদেরকে গালিগালাজ দেয়া শুরু করলা কেন? কোরআনের বিরুদ্ধে তোমরা লাগলা কেন? ইসলাম তো তোমাদের কোনো ক্ষতি করে নাই। ইসলাম তো চায় নিজ নিজ দল তাদের আদর্শ দিয়ে, শক্তি দিয়ে, মহত্ব দিয়ে এই জমিনে প্রতিষ্ঠা লাভ করুক, ঠিক কিনা? তুমি তোমার আদর্শ দিয়ে, তুমি তোমার কাজ দিয়ে তুমি মানুষের মন জয় করো আর সমাজের মধ্যে নেতৃত্ব প্রতিষ্ঠা করার চেষ্টা করো। তুমি তা না করে বিএনপির মান সম্মান ধুলায় ধূসরিত করে তুমি মুসলমানদের পিছনে লাগলা, এই কোরআনের পিছনে লাগলা, আলেম ওলামার পিছনে লাগলা। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না ব্যাঠি? আমরা বুঝে গেছি তোমার কপাল খারাপ, তোমার সামনে কি কপাল খারাপ, নিশ্চিত কপাল খারাপ। তুমি যে সিম্পিতি, যে ভালোবাসা অর্জন করার চেষ্টা করেছো, মুসলমান তোমার থেকে আরো অনেক হাত দূরে সরে গেছে। আমার দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তো কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
রব্বুল আলামিন বলেছে, দুনিয়ার মানুষেরা, আমার কোরআন যদি ভালো না লাগে, ইসলাম যদি ভালো না লাগে, আমার শাসনতন্ত্র যদি ভালো না লাগে, আমার হুকুমত যদি ভালো না লাগে মুসলমানরা রে, ও দুনিয়ার মানুষেরা, তাহলে আমার জমিন থেকে চলে যাও, বিতাড়িত হয়ে যাও। যেদিকে তোমার দু চোখ চলে যাও, চলে যাও, চলে যাও, যেদিকে তোমার দু চোখ যায় চলে যাও, আমার জমিন ছেড়ে চলে যাও। আমার জমিনে যদি বসবাস করতে হয়, আমার জমিনে যদি থাকতে হয়, আমার হুকুম মানতে হবে, আমার কোরআন মানতে হবে, ইসলাম মানতে হবে, ইসলামী সংগঠন মানতে হবে, আর কোরআনের আইন প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে। বলেন কথা ঠিক কিনা? আল্লাহ বলছে, ফাংফুজুলা তাংফুজুনা ইল্লা বিসুলতান। যদি আমাকে ভালো না লাগে, আমার ইসলাম ভালো না লাগে, জমিন থেকে চলে যাও, আউট, গেট আউট। আর যদি জমিনে থাকতে হয়, ইসলামের নিচে, ইসলামের ছায়াতলের ভিতরেই থাকতে হবে। কে কে রাজি আছেন? আল্লাহকে হাত তুলে দেখাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামের জন্য কবুল করুন, বলি আমিন। ও আমার বন্ধুরা, ও আমার বাবাজিরা, যুবকেরা রে, কান খুলে শুনতে হবে ভাইরা আমার। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে একটা চ্যালেঞ্জ করেছে ওই নাস্তিকদের বিরুদ্ধে। আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছে তাদের বিরুদ্ধে, একটা শক্ত কথা বলেছে, যদি পারো মুসলমানদেরকে তো গালি দিলা, ইসলামকে তো গালি দিলা, কোরআনকে তো রাজনীতি থেকে বাদ দিয়া দিলা, সব বুঝলাম। এবার যদি শক্তি থাকে আর একটা বার আমার ইসলামের আলোটাকে মিটায় দিয়ে দেখো। কারো ক্ষমতা আছে এই ইসলামের আলোটাকে, এই বাতিটাকে নিবায় দেওয়ার দুঃসাহস দুনিয়ার জমিনে কারো আছে? আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছে ওই সকল নাস্তিকদেরকে, ওই মির্জা ফখরুলকে আর হারুনকে চ্যালেঞ্জ করেছে যে যদি ক্ষমতা থাকে, কত বড় নেতা হইছো, কয়টা আসনের মালিক হইছো, কয়েকশো কোটি টাকার মালিক হইছো, যদি তোমার বুকের পাঠা থাকে তাহলে তুমি আমার ইসলামের আলোটাকে নিবায় দেখো। আল্লাহ পাক তাদের ভিতরে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছে, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।